উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস চক্রের অন্যতম পান্ডা আজ সকালে গ্রেপ্তার হলো। বিধাননগর সাইবার থানার পুলিশ তাকে নদীয়া থেকে গ্রেপ্তার করেছে। ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ বিধাননগর সাইবার থানায় উচ্চ মাধ্যমিক কাউন্সিলের প্রেসিডেন্ট চিরঞ্জিব ভট্টাচার্য একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার কমপ্লেন অনুযায়ী একটি চক্র সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে। অভিযোগটিতে কাউন্সিলের প্রেসিডেন্ট আরও দাবি করেন, ওই চক্রটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে ওই সোশ্যাল মিডিয়ায় জানায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র তারা দিতে পারবেন অর্থের বিনিময়ে। এই অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু করে বিধাননগর সাইবার পুলিশ। প্রাথমিকভাবে তারা দুটি ব্যাংক অ্যাকাউন্টকে আইডেন্টিফাই করে, যার মধ্যে একটি ব্যাংক অ্যাকাউন্ট ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। সেই অ্যাকাউন্টটি ছিল নদিয়ার বাসিন্দা প্রীতি শর্মার নামে। এরপরেই বিধাননগর সাইবার থানার পুলিশ যোগাযোগ করে প্রীতি শর্মার সাথে। প্রীতি শর্মা পুলিশকে জানায়, তার এটিএম কার্ডটি তার বন্ধু রূপম সাধুকা তার কাছ থেকে জোর করে নিয়ে গিয়েছে। ওই মহিলা পুলিশকে আরও জানায় যে তিনিও ব্যাংকের থেকে পাঠানো এস এম এস মারফত জানতে পারেন তার ব্যাংক অ্যাকাউন্টে বেশ কিছু আর্থিক লেনদেন হয়েছে, যেগুলো সে করেনি। এরপরেই বিধাননগর সাইবার থানার পুলিশ নদীয়া থেকে গ্রেপ্তার করে রূপম সাধুকাকে। পুলিশ সূত্রের আরও খবর, আদালতে পেশ করে ধৃত রূপমকে নিজেদের কাস্টাডিতে নিতে চাইবে বিধাননগর সাইবার থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সাথে যুক্ত অন্যদেরও খোঁজ পেতে চায় পুলিশ।